ওই চাচি আছেন? বাড়িতে আছেন নাকি কেউ? হ্যাঁ,
সামনে। আসসালামু আলাইকুম,
দাও।
ইয়ে আছেন বাড়ি?
ভালো আছেন?
এই দেখছি বাড়িতে
হ্যাঁ,
তো
ওই পাশে গেছেন তো,
ফোন দিলাম তো আপনার।
তোমার একটা ইফতারি করে আসলাম আজকে, করবেন না?
হ্যাঁ
হ্যাঁ,
আসো ঘরে, ঘরে আসো।
করো, ইফতারি করা যে কত।
না না, ইফতারি করবো আজকে তোমার এটাই।
হ্যাঁ করো।
কেমন আছেন? রোজা আছেন?
আছি আছি।
হ্যাঁ, ইফতার করে আসলাম যে তোমার বাড়ি।
খাও করো করো তাতে আবার
হ্যাঁ, করবো। আচ্ছা, এটাই তোমার ইয়ে কোনটা? এটাই ঘর কোনটা তোমার?
আমার ঘর ও যে ওই ধাপটা হয়, মনে করো ও যে বড় বন্যা হয় নাই, বড় বন্যা পড়ে গেছে আর তুলিয়ে হয়নি না, ওই যে আমার বড় বোনের।
ধাপ ঘর কইটা ঘর নাই, বড় বোনের ঘর থাকে না আপাতত।
হ্যাঁ,
হ্যাঁ, ইফতার কি বানাইছেন আমার জন্য?
হ্যাঁ।
কি বানাবো, আল্লাহ যেটা দেওয়া করে দিচ্ছে সেটাই আর কি বানাবো।
হ্যাঁ, আমি আসলাম যে আপনার এখানে ইফতার করবো। তো আমি আপনার কি এখন কি ওই বোনের ঘরে থাকেন?
হ্যাঁ
আবার তো বোনের ঘরে। আপনার কি ছেলে সন্তান নাই?
না, কাইয়ে নেই, কাইয়ে নেই,
কেউ নাই? ও, আপনার হাজবেন্ড কই?
তাই মারা গেছে মেলা দিন হল মরে,
কতদিন আগে? তো আপনি খান কিভাবে?
এনে হাতের উপরে করি
ইনকাম কাজ কাম করে খান? ও না, বসি তো না, সমস্যা নেই, বসা লাগবে না, বসা লাগবে না, এমনি কথা কই।
বসে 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 থেকে আল্লাহ
দেখে আসলে ওনার যে অবস্থা, ওনার আসলে ঘরটার কিচ্ছু নেই। উনি বর্তমান বোনের বাসায় থাকে। তা ওনার আসলে ঘর নাই, থাকার জায়গা নাই। সে অনেক 18 সালে না, 18 সালের বন্যার সময় ঘর ভেঙে গেছে। তারপরে আজ 17 সালের বন্যায় ঘর ভেঙে গেছে, আদৌ এখনো ঘরটা তুলতে পারে নাই। তো আজকে আসলে এই জিনিসটা জানলাম কিভাবে, হঠাৎ করে আমি খুঁজতে খুঁজতে ইফতার করতে করতে ভাবলাম যে এখানে ঢুকি। হঠাৎ করে একজনের বাসায় ইফতার করতে ঢুকেই কিন্তু ওনার পরিচয়টা পাইলাম যে ওনার এই অবস্থা। ওনার আসলে ছেলে মেয়ে কেউই নেই, ওনার হাজবেন্ড নাই, ছেলে মেয়ে কেউ নাই, ওনার থাকার ঘর নেই।
তাই।
বর্তমান বোনের বাসায় এসে বোনের ঘরে থাকতেছে। আপনারা কেউ যদি ওনাকে একটু সহযোগিতা করতে চান তাহলে আমার মনে হয় ওনার বিকাশ নাম্বার আছে, বলেন তো একটু। আপনি আসেন, ওনার বিকাশ নাম্বারটা বলেন তো।
01744302422, 302422,
0174430
302422।
2422, ঠিক আছে। এটা হলো ওনার পার্সোনাল বিকাশ নাম্বার। যদি কারো এতটুকু এই মানুষগুলোকে আসলে সহযোগিতা করা উচিত। অনেক সামনে ঈদ, তো এই সময় যদি এই সমস্ত লোককে সহযোগিতা না করেন তাহলে এটা আমাদের মানে মানবতা বলে কিছু থাকবে না।
মনে করো আমরা মেম্বরের বাসা যাই দিদি বলে আমার কিছু নাই, আমার একটা ভাতা করি দাও।
তো হ্যাঁ, হুম,
এই ভাতাটাও করে না, না দেয়, ফলে কষিয়ে নিয়ে আমরা কিছু ভাতা করি।
হ্যাঁ, মানে আগত আগত পয়সা খোঁজে।
হুম, ওই জন্যে বলে ভাগ্যে যেটা আছে সেটা করেই খাবো, কি আছে
আর আপনারা এখন কি চান বলেন, আপনার কি চাওয়ার আছে বলেন, বলেন কি চাওয়ার আছে বলেন, আপনার এখন কি দরকার এই মুহূর্তে
কি চাই। এর মধ্যে কি দরকার, মেলা কিছু দরকার হয় বা
বলেন শুনি, তারপরে শুনি, বলেন,
চাই।
বলেন কি দরকার এই মুহূর্তে বলেন।
মনে করো একটা ঘর নাই, তোমার খাবার নাই, মনে করো ধরছে নাই হাত দুখান দিয়ে হাসরি ওখানে এখানে আমার ফেরত যায়, এছাড়া তো আর ফেরত যায় না।
হ্যাঁ, ও,
কষ্ট করে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কষ্টর উপরে তো জীবনটা বাঁচে।
জীবনটাই তো কষ্টের, তারপরেও একটা আশ্রয় নাই, কর্ম নাই, যতক্ষণ
আমার মোর নাম দুঃখ এই গ্রামের মধ্যে কারণে তুমি কি 10 দিন পড়ি থাকো, কাইও একটা বড়ি এনে দেওয়া ইয়ে নাই।
আসলে।
আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন, হবে একটা কোনো একটা ব্যবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ, তো আপনি ই করেন না, মন খারাপ করেন না।
হুম,
যার কেউ না থাকে তার কে আছে?
আল্লাহ ছাড়া কাইও নেই,
আল্লাহ আছে। যার কেউ না থাকে তার কে আছে? আল্লাহ আছে।
আল্লাহ ছাড়া কাইও আছে।
অবশ্যই একটা একটা না একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, ঠিক আছে। আর তাহলে আপনার বাড়িতে এসে ইফতার করি আপনার সাথে। হ্যাঁ, আমি অল্প করে ইফতার নিয়ে আসছি, এটা সবাই মিলে একটু ইফতার করি, ঠিক আছে?
করো।
আচ্ছা।